আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আজকে assurance BCS মডেল টেস্ট ইংরেজির part five. The word electorate electorate the word electorate means কি? এটা হচ্ছে যে a body of voters, a body of voters মানে ভোটারদের সমষ্টি বা ভোটদাতা জনগোষ্ঠী। আর এটা হচ্ছে যে ইলেকশন অফিস মানে নির্বাচনী অফিস। তারপর মেনি ইলেকশনস, মেনি ইলেকশনস মানে হচ্ছে যে অনেক নির্বাচন, আর ক্যান্ডিডেটস মানে প্রার্থীরা। তাহলে ইলেকট্রোট, ইলেকট্রোটের সাথে এটা মানে ভোটার, ভোটারদের সমষ্টি, এ বডি অফ ভোটার্স। তারপর a bull market means that share means that share price are কি? বুল মার্কেট মানে এমন একটি বাজার যেখানে শেয়ার বাজারের দাম বাড়তেই থাকে, এটা হচ্ছে বুল মার্কেট। তাহলে এখানে হবে হচ্ছে রাইজিং, রাইজিং মানে কি বাড়তেই থাকে। আর ফলিং মানে দাম কম, আর মুভিং অর্থ চলা, এটা মুভ চলাফেরা করা এই জাতীয় এসে বোঝায়। আর স্ট্যাটিক অপরিবর্তিত, এ যেটা এখানে কি ঠিক না। চুজ the correct spelling, এটা হলো রিকনসিলিয়েশন মানে হচ্ছে পূর্ণমিলন, ঠিক আছে। তাহলে এই পূর্ণমিলনের ভিতরে বানানটা দেখি, R E C E C N con recon C I C recon C L I L A recon C L T I N reconciliation, R E C O R E C O N con recon C I C L I L A reconcilia T I N reconciliation, reconciliation মানে কি পূর্ণমিলনী। তারপর এন্টারপ্রেনার, এন্টারপ্রাইজ, এন্টারপ্রেনার হচ্ছে যে ব্যবসা তৈরি করে আর কি, উদ্যোক্তা। আর এন্টারপ্রাইজ, এন্টারপ্রাইজ অর্থ হচ্ছে যে ট্রেনার কি করে, ব্যবসা তৈরি করে। আর এখানে যে কয়টা আছে তার মধ্যে হচ্ছে যে টেস্ট, কনেসা হচ্ছে রসিক ব্যক্তি রুচির বিচার করে। তাহলে কি করে উদ্যোক্তা ব্যবসা তৈরি করে, আর রসিক ব্যক্তি কি করে, রসিক ব্যক্তি হচ্ছে যে রুচির বিচার করে। আর এটা আছে হচ্ছে ষড়যন্ত্রকারী, কনস্পিরেটর, কনস্পিরেটর মানে ষড়যন্ত্রকারী কি করে, গোপনীয়তা, সিক্রেসি, এটা হবে না, মানানসই না। তারপর ইগোয়েস্টিক, ইগোয়েস্টিক অর্থ স্বার্থপর, অহংকার, কনসাইট, এটা হবে না। তারপর আছে ডিলিটেন্ট, ডিলিটেন্ট অজ্ঞান ব্যক্তি, ইগনোরেন্স, এটাও ম্যাচ করে না, অজ্ঞান ব্যক্তির অজ্ঞতা অত বেশি ম্যাচ করে না, এই জন্য এটাই হবে ঘ। In the each of following question choose the word opposite meaning to given word. Elusive, elusive মানে কি? ইলুসিভ অর্থ হচ্ছে যে এখানে ইলুসিভ, ইলুসিভ অর্থ হচ্ছে যে ধোকাবাজি করা। তাহলে ধোকাবাজি করা এটা হবে নট, এর opposite meaning not deceptive, not deceptive মানে সত্যবাদী বা ধোকাবিহীন। আর এটা হলো not certain অনিশ্চিত, not coherent মানে অগোছালো, are not obvious, not obvious অর্থ স্পষ্ট না। তাহলে এর নিশ্চয় ইলুসিভের বিপরীত হবে not deceptive. The word scattered, scattered means কি? স্ক্যাটারটেড মানে হচ্ছে যে ছড়িয়ে ছিটিয়ে থাকা, এলোমেলোভাবে ছড়িয়ে দেওয়া। তাহলে এখানে যে চারটা আছে এর ভিতরে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া আছে যে টু থ্রো, থ্রো মানে তো নিক্ষেপ করা, টু ড্রপ, ড্রপ মানে উপর থেকে ফেলে দেওয়া, টু ড্রপ সামথিং ভার্টিক্যালি মানে উপর থেকে খাড়াভাবে দেওয়া, টু অ্যারেঞ্জ সামথিং কেয়ারফুলি অর্থাৎ সাজানো যা উল্টো। তাহলে টু স্প্রেড সামথিং সাইড ওয়েস, এটাই হবে হচ্ছে যে সঠিক, মানে হচ্ছে যে এলোমেলোভাবে চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে দেওয়া। তারপরে সাত, সাত নম্বরে আসছে যে if he had tried to leave the country he dash stopped at the frontier. এটা হচ্ছে যে কন্ডিশনাল সেন্টেন্স, হ্যাড টায়ার্টেড আছে, এই জন্য এই জায়গায় কী হবে, এই জায়গায় হবে would have been, would have R বিন বসবে। তারপর আছে যে দশ নম্বর না আট নম্বর, which of following sentence is correct, নিচের কোনটি কারেক্ট? That shirt হয় না, প্রথমেই দ্যাট এসে ঝামেলা করতে পারবেন এখানে। তারপর দা শার্টটা হবে the shirt that which, that আবার হুইন্স একই সাথে বসেছে, সেজন্য এটা হবে না। পরেরটা which shirt he bought is blue in colour, এটা হচ্ছে যে এটা কোনো দিক দিয়ে তো যায় না। Which shirt he bought is blue in colour, এটাও হবে না। The shirt which he bought, এই the shirt আছে যে আলাদা এই করে দিচ্ছে রিলেটিভ প্রোনাউন হুইচ জায়গায়, তখন he bought is blue in colour, এটা সঠিক হবে। Should I be there, I dash object to the proposal. Should should I be there, I would object to the proposal. মানে এটা হচ্ছে যে হাইপোথেটিক্যাল অবস্থায় আর কি এটি উড ব্যবহার করা হয়। হ্যাঁ, ধরা যাক অবস্থা বোঝানো হয়েছে। যেমন এ পাশে আছে শুড, এই should plus subject plus verb, হুম, আর পরেরটা হচ্ছে যে সাবজেক্ট প্লাস হচ্ছে উড, উড তারপরে হচ্ছে যে এই ভার্ব অবজেক্ট আবার এখানে ভার্ব টু the proposal. মানে আমি যদি সেখানে থাকতাম তাহলে আমি কি এই প্রপোজালে কিছু প্রস্তাব রাখতাম, এটাই বোঝানো হচ্ছে। এই জন্য এটা ধরা যাক hypothetical. In spring the cuckoo sings, make it complex. When the বড় বাক্যের মধ্যে একটা ছোট বাক্য ইন্ডিপেন্ডেন্ট ক্লজ থাকে, তাহলে when the spring comes এটা একটা এটা হবে না, the cuckoo sings, আর বাকিগুলো তো হয়ই না। তারপরে হচ্ছে যে he can go there he wants, ওই জায়গা আছে in spring the cuckoo sings, make it complex, এটা হচ্ছে when it is spring the cuckoo sings, এটাই সঠিক অ্যান্সার হবে, কারণ when it is spring the cuckoo sings এটা এই জন্য হবে যেটা কমপ্লেক্স করলে আমরা জানি কি যে প্রথমে আগে একটা ক্লজ মার্কার আনতে হবে হোয়েন্স, তারপরে হোয়েন্সের পরে কি হবে যে সাবজেক্ট, the subject হচ্ছে the it, এর ভিতরে কিছুই নেই, তার মানে ইট, তারপরে ইজ, তারপরে স্প্রিং, তারপরে হচ্ছে যে পরেরটা হচ্ছে the cuckoo, এটা বসে যাবে আর sings. He can go where he wants, এটার আন্ডারলাইন পার্ট কী হবে, এটার আন্ডারলাইন গো, এখানে গো দ্বারা যেহেতু এটা বোঝাচ্ছে এটা, আর লাস্টে যদি এখানে he can go where he wants, the underline part কি, এই গো যেহেতু ভার্ব, ভার্ব কি এটাকে মডিফাই থ্রিলটেড অ্যাডভার্বিয়াল ক্লজ ভুল। He was a thrilled dash the news of her promotion, thrilled এই জায়গায় দুটো অপশানই সঠিক হতে পারে, বাই হতে পারে উইথ হতে পারে, মানে থ্রিলটেড একটা আনন্দিত হওয়া এখানে, তবে by by the news of her promotion, তার প্রমোশনের আনন্দে সে কী করেছিল, খবর দ্বারা সে আনন্দে নেচে উঠেছিল এরকম একটা, তাহলে এটা হলো উইথ, থ্রিলটেড উইথ একটা হয়, আবার বাই হয়, দুটোই হতে পারে। The জাজ insisted that the jury dash a verdict immediately, মানে এখানে রিটার্ন, রিটার্ন হবে এর সঠিক অ্যান্সার। এখানে ইনসিস্ট, ইনসিস্ট মানে কি জোর করা, বিচারক জুরির প্রতি আদেশ দেন যাতে অবিলম্বে কি রায় প্রদান করে, বিচারক জুরির প্রতি কি আদেশ দিল যে যাতে অবিলম্বে রায় প্রদান করে, তাই এখানে রিটার্ন হবে, ভার্বের বেস ফর্ম হবে that the jury dash immediately আছে, আবার রিটার্ন হবে তাই তার জন্য। পরে last night I came to my house to find the that door, এখানে হচ্ছে যে দুটি অতীত ঘটনা ঘটেছে তাই না, I came to my house মানে to find that the door, যে কী হবে হ্যাড বিন ব্রোকেন, প্রথমে দরজা ভাঙা হয়েছে তারপর সে ফিরে এসেছে। অতীতের দুটি ঘটনার মধ্যে আগে ঘটে যাওয়া পাস্ট পারফেক্ট টেন্স, আর পরেরটা হচ্ছে যে কে পাস্ট পারফেক্ট টেন্স, আর এটা হলো পাস্ট ইন্ডিপেন্ডেন্ট টেন্স।
Which of the following word is not misspelled? মানে এর মধ্যে কোনটা হচ্ছে যে ভুল নয়? Which word is not misspelled, ভুল না হচ্ছে কোনটা? এ রিকমেন্ড বানান তো ভুল, আর এর সিও ডবল এম হবে। তারপরে ডেফিনেটলি ভুল, এটা এটা সঠিক। Accommodation, S C C O acco M M O accomo D A accommodate, অ্যাকোমোডেটই সঠিক। আর প্রিভিলেজ বানানো ভুল, সুবিধা, V I L I G privilege. পরেরটা, the indirect form of the sentence he said let me have some milk. আমরা জানি লেট থাকলে সেখানে কী হবে? এটা হচ্ছে যে ইনডাইরেক্টে আছে, এটা হলো কী করতে হবে? ডাইরেক্ট করতে হবে। ডাইরেক্ট করতে হলে এটা হলো লেট বসে সাধারণত ইম্পারেটিভ সেন্টেন্সের ক্ষেত্রে, সেহেতু এই জায়গায় আসবে he requested, এখানে বোঝা সে অনুরোধ করেছিল তাকে কিছু দুধ দিতে। তারপরে the passive voice of the sentence we made her recite a poem. We made her recite a poem অর্থ হচ্ছে যে তাকে একটা কবিতা আবৃত্তি করতে বলা হয়েছিল বা বাধ্য করা হয়েছিল। তাহলে কি হবে? মেক যখন সতেরো, the passive voice of the sentence we made her recite a poem, এখানে হচ্ছে মেড যদি থাকে, মেড হচ্ছে যে কি প্যাসিভ ভয়েসের রূপান্তরিত হয় মূল ভার্বের আগে, তখন টু বসে, ঠিক আছে? তাহলে এই জায়গায় সঠিক উত্তর হবে কি she ওয়াজ, এখান থেকে হবে, ঠিক আছে? হারের জন্য শি হবে, she ওয়াজ, যেহেতু পাস্টে আছে মেড, তারপরে ভার্বের ভিতরে, তারপরে to recite, to recite, to recite a poem. তাহলে মেড থাকলে কি হয়? মেড থাকলে মূল ভার্বের আগে টু বসে, এই রিসাইটের আগে টু বসবে, টু এ পয়েম, এটাই সঠিক। Choose the correct sentence, এর ভিতরে কোনটা সঠিক সেটি বের করতে হবে। He left the hostel's bag and bag and baggage কি সে কি তলি তবলা তলি তলবা সব নিয়ে সে চলে গেল, এটাই হচ্ছে, এটা একটা ইডিটম। তাহলে এই ইডিটমের সাথে সবসময় কি হবে? উইথ, ইডিটমের সাথে সবসময় উইথ ব্যবহৃত হয়। He left the hostel with bag and baggage, এটা হবে। Jeans are nowadays in across the globe, here in is কি হবে? জিন্স আর বর্তমানে কি ইন মানে এই ইনের নিচে দাগ, এটা কোন পার্ট অফ স্পিচ? ইন মানে হচ্ছে ফ্যাশন আছে, মানে জিন্স এখন খুব জনপ্রিয়, এই জন্য এখানে এটা হলো বিশেষণ, অ্যাডজেক্টিভ। এটা হচ্ছে যে সাধারণত আমরা জানি যে কি প্রিপোজিশন হিসেবে ব্যবহৃত হবে না, যে ইন এখানে ইন হচ্ছে এই কারণে adjective. What is the adjective from the literature? লিটারেচারের adjective form কী হবে? লিটারেরি, এটা সহজ ফর্ম। লিটারেচারের অ্যাডজেক্টিভ ফর্ম লিটারেরি, সাহিত্যকর্ম। By the time we arrived the movie dash already. By the time we, by the time আছে, তাই এটা হবে হলো ফিউচারে, তাহলে এখানে হবে হচ্ছে will have begun, আমরা পৌঁছানোর আগেই সিনেমা শুরু হয়ে যাবে, ভবিষ্যতের পয়েন্টে কাজ করতেছে এখানে, এখানে কি হবে? Will have begun. তারপরে হচ্ছে who is the poet of world democracy, কাকে আর কি পোয়েট ওয়ার্ল্ড অফ ডেমোক্রেসি বলা হয়?
ওয়াল্ট হোয়াইটম্যানকে বলা হয় কি the poet of world democracy, ইনি আমেরিকার জাতীয় কবি। Who is the author of Seize the Day? Seize the ডের হচ্ছে যে কে লিখেছেন? সিজ the day লিখেছেন সালবেলো, তিনি একজন বিখ্যাত আমেরিকান লেখক। সিজ the day তারই লেখা। All the perfumes of all the perfumes of Arabia will not sweeten this little hand. The question from, মানে আরবের সমস্ত সুগন্ধিও কি আমার এই হাতকে আর কলুষিত হাতকে আর কি সুন্দর সুগন্ধময় করতে পারবেন, এটা বলেছিল হচ্ছে যে লেডি ম্যাকবেথই বলেছিল ম্যাকবেথে। কারণ কি লেডি ম্যাকবেথ নিজের হাতের যে রক্তের দাগ, যে অপরাধ বোধ, তখন সে বুঝতে পারে, তখন আর কি সেটা বলে। Find the odd one out, এর ভিতরে কোনটি আর কি ওড মনে হচ্ছে? এখানে আছে জিবি শ, জিবি শ, ইনি একমাত্র নাট্যকার, আর এগুলো সবাই কবি আর কি। ইনি হচ্ছে যে আইরিশ কবি, ইনি হচ্ছে হেনি হচ্ছে যে বিখ্যাত নোবেল জয়ী কবি, টেড হিউজ ইংরেজ কবি। Award of Nobel Prize in literature was started from the year, মানে নোবেল প্রাইজ লিটারেচারের সাহিত্য নোবেল প্রাইজ আর কি ফ্রম this ইয়ার, কোন ইয়ার থেকে শুরু হয়? এটি হচ্ছে সঠিক উত্তর হচ্ছে উনিশশো এক, নাইনটিন শূন্য one. Literature was started from the year, এটা হচ্ছে উনিশশো এক সালে। সাহিত্য নোবেল পুরস্কার প্রথম দেওয়া হয় কত সালে? উনিশশো এক সালে। The full name of T S Eliot, T S এলিয়টের সঠিক নাম কি? T S Eliot Thomas Stearns Eliot, এটাই সঠিক হবে। Who is consider considered the father of the modern English literature? Who is considered, কাকে বিবেচনা করা হয় father of the modern English literature কাকে বলা হয়? এটা বলা হয় উইলিয়াম শেক্সপিয়ারকে father of the modern English literature. তার নাটক আর কবিতায় ইংরেজি ভাষাকে কি অত্যন্ত সমৃদ্ধ করেছিল, এই জন্য তাকে এই উক্তি দেওয়া হয়। এরপরে Heart of Darkness, Heart of Darkness হচ্ছে জোসেফ কনরাডের লেখা। এটি আর কি এটা একটা নোবেল আর কি, হার্ট অফ ডার্কনেস। এখানে তিনি আর কি ঔপনিবেশিকতার যে অন্ধকার দিক সেটাই তুলে ধরেছিলেন এখানে। আর জেমস জয়েস, জেমস জয়েসের একটি বিখ্যাত লেখা আছে কি ইউলিসেস। চার্লস ডিকেন্স এর অনেকগুলো উপন্যাস আছে, অলিভার টুইস্ট, তারপর গ্রেট এক্সপেকটেশন। আর টি এস ইলিয়ট আছে কবি, তিনি কখনো কি উপন্যাস লেখেনি। What is linguistics? Linguistics অর্থ ভাষাবিদ। What is linguistic? Linguistic মানে হচ্ছে যে বৈজ্ঞানিক অধ্যয়ন, মানে বৈজ্ঞানিক ভাষার গঠন, ব্যবহার, ধ্বনি ইত্যাদি বিশ্লেষণ করা হয় কিসে? এটি হবে হচ্ছে যে the scientific study of language, the scientific study of ল্যাঙ্গুয়েজকে বলা হবে। তাহলে find the odd one out, এর ভিতরে কোনটি আর কি ওড লাগতেছে সেটা। এখানে হচ্ছে যে The Sound and the Fury, As I Lay Dying, আর হচ্ছে যে লাইট ইন অগাস্ট, এগুলো সবই উইলিয়াম ফকনারের উপন্যাস। এগুলো সব উইলিয়াম ফকনারের, শুধুমাত্র A View of from the Bridge, A View from the Bridge হচ্ছে আর্থার মিলারের নাটক। A View from the Bridge এটা কি আর্থার মিলারের নাটক, আরে বাকিগুলো ফকনারের আর কি উপন্যাস, এই তিনটি। Who wrote the poem Definition of Love? Definition of Love হচ্ছে যে একটি মেটাফিজিক্যাল কবিতা। এটি হচ্ছে যে অ্যান্ড্রু মার্ভেল রচনা করেছেন। প্রেমের অপ্রাপ্যতার দার্শনিক বিশ্লেষণ আর কি এটাই দেওয়া হয় ডেফিনেশন অফ লাভে Andrew Marvell. My heart aches and a dreary numbness pains, মানে আমার Whence ode begins with that line. এই লাইনে হচ্ছে যে ওড টু নাইটিঙ্গেলে কবি বলে যে কি তার হৃদয় অসাড় হয়ে আসছে, তার চোখে তন্দ্রা চলে আসতেছে, এখানে বিষণ্ণতার মুক্তির আকাঙ্ক্ষা ফুটে উঠেছে, মনে হয় যেন হেমলক পান করেছি। হুম ম্যান প্রসপারেস গড ডিসপ্রসেস, মানে এটা হলো অ্যান্টিথেসিস বলা হয় যাকে, অ্যান্টিথেসিস এই জন্য এটা হচ্ছে যে আর কি man proposes and God disposes, অর্থাৎ দুটি বিপরীত কার্যক্রম বোঝানো হয়েছে এখানে, সেজন্য এটা কি, এটা হচ্ছে যে antithesis. Who is the author of Arabian Nights? Arabian নাইটসের author কে? এখানে অ্যারাবিয়ান স্যার রিচার্ড বার্টন, অ্যারাবিয়ান রিচার্ডসের লেখক। তবে এটা এটা আর কি মৌখিক গল্পের থেকে এসেছে, যে হাজার বছরের যে অ্যারাবিয়ান নাইটসের ইসের থেকে এটি এসেছে। তবে এটির স্যার রিচার্ড বার্টন আর কি এটা অনুবাদ করেছিল এই অ্যারাবিয়ান নাইটস।